আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের বাইরের কাজ কতদূর এগোলো,
এবার উপরে উঠলে নামতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এখন এভাবেই চালিয়ে যেতে হবে, এখন আর বন্ধ করলে হবে না।
এটা তোমাদের আজকে এই ভিডিওতে আপডেট দেবো। তো প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে।
মানে মহলের মধ্যে কমপ্লিট করতেই হবে।
আচ্ছা, এই একটু বলেন,
আমরা ভেতরটা সবসময় আইটিআইয়ের একটা যে ঐতিহ্য, উচ্চতা এবং এই ভেতরে হস্তশিল্পের কাজ।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে দেখতে পাচ্ছ কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, আর এখন সময় কিন্তু 4:20 দেখতেই পাচ্ছ। সো এখন আমরা যাবো কিন্তু কল্যাণী ITI মোড়ে। এই রাস্তা ধরে 2 মিনিট পায়ে হেঁটে এগিয়ে গেলে কিন্তু আমরা কল্যাণী ITI মোড়ে চলে যেতে পারবো। তো চলো বেশি কথা বলবো না, কারণ অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে কি বলবো তোমাদের, এত বৃষ্টি হলে কি করে ভিডিও করবো সেটাই আমি বুঝতে পারছি না। তাও যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করছে তারা কল্যাণী ITI মোড়ে আপডেট দাও, সেই আপডেট দেওয়ার জন্য কিন্তু এসছি আজকে। সো যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে সোজা কল্যাণী ITI মোড়ে যাই, ITI মোড়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে।
দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু চলে এসেছি। এখন বাজে 5:40, মানে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি কিন্তু কল্যাণী ITI মোড়ে। একটু আগে তোমাদের বলছিলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু তখন পড়ছিল, এতটা বৃষ্টি হলো কি বলবো, ভালোভাবে কিন্তু এই প্যান্ডেলে পর্যন্ত আসতে পারিনি, তার আগে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
দে মোদের ঠাই তোর চরণ তলে।
এখন আমরা আছি রাস্তার বাঁ সাইডে, দেখতে পাচ্ছি এই যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু আমরা কল্যাণী থেকে আসি প্রত্যেক বছর। আর ওই যে রাস্তাটা যাচ্ছে দেখতে পাচ্ছ, ওই রাস্তাতে কিন্তু আমরা কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে আসলাম। সো এই হচ্ছে প্যান্ডেল দেখতে পাচ্ছ। এখান থেকে এই বৃষ্টির পরে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে প্যান্ডেলটা, তবে একটু হালকা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তাও তোমরা অনেকে আপডেট জানতে চাও, এই কারণে কিন্তু আসা। কল্যাণী যেহেতু এসেছিলাম, এই কারণে কিন্তু তোমাদের দেখিয়েও দিচ্ছি যে কল্যাণী ITI মানে প্যান্ডেলের ঠিক কাজ কতদূর হলো। সো এই পাশ থেকে তো তোমার দেখিয়েছি, চলো সামনের দিকে যাই, সামনের দিকে যেয়ে তোমাদের ভালোভাবে দেখাই।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
এখানে এত বৃষ্টি হয়েছে, আর এখানে বালি রাখা আছে দেখতে পাচ্ছ। এই দেখো মারাত্মক লেভেলে বৃষ্টি হয়েছে, তোমরা যে করে দেখেই বুঝতে পারছো। তাও তোমাদের জন্য আসলাম।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি,
ফাইনালি কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ কল্যাণী ITI মোড়। আর কল্যাণী ITI মোড়ের এখন প্যান্ডেলের প্রস্তুতি কতদূর সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
পথ কর না আলো।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতি
তোমরা আশা করি প্রত্যেকেই জানো যে কল্যাণী ITI মোড়ে এবছরের থিম কি। হ্যাঁ, এবছরের থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এই যে প্যাগোডা মন্দিরটা তোমরা জানো, মায়ানমারে এই সিনবিউম প্যাগোডা এই প্যান্ডেলের কাজ কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই এগিয়ে গেছে। আর এই যে মাঠ দেখতে পাচ্ছি, এই মাঠ জুড়ে কিন্তু এখন মানে বৃষ্টির পরে জলকাদা হয়ে গেছে। তারপরে তোমাদের জন্য জাস্ট আসলাম একটা ছোট্ট করে একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য। আর এই হচ্ছে মাঠে দেখতে পাচ্ছ এখানে যে তোমরা জানো, আমি আগের বার ভিডিওতে বলেছিলাম যে এখানে একটা ফোয়ারার মতন হবে, সেই যে ফোয়ারা, সেই ফোয়ারা নির্মাণের কাজ কিন্তু এখানে চলছে। প্রথমে ভেতরে ঢুকে কিন্তু এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ফোয়ারার কাজ, সেই কাজগুলো কিন্তু চলছে এই মুহূর্তে। আর এখান থেকে সামনে থেকে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের বাইরে যে ফাইবারের যে কাজ, সেই কাজগুলো কিন্তু অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এ বাইরে দেখো পুরো প্যান্ডেলের বাইরে জুড়ে হোয়াইট কালারের যে ফাইবারের যে কাজ, সেই কাজগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। এটা কত সুন্দর লাগছে তোমাদের দেখা একটু। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলে কতটা কি কাজ হলো সেটা হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ, যাস না মা যাস না মোদের আবেদন, লুমিনাসে বসবাস কর সারা জীবন। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। তুই আসবি বলে।
সো গাইজ, এই সিনেমাটিক শটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কল্যাণী ITI মোড়ে মোটামুটি এই পর্যন্তই কাজ হয়েছে। চলো তোমাদের একটু ডিটেলসে দেখাই ব্যাপারগুলো, যে কোথায় কি কাজ হচ্ছে। চলো এরকম এখান থেকে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে। আর এই সাইডে যে কাজগুলো দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা আছে এখনো, এই যে অংশগুলো কিন্তু বিভিন্ন রকমের কাজ আমরা দেখতে পাবো। এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি একদম প্যান্ডেলের সাইডে চলে এসেছি। এই সাইড থেকে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, তোমাদের একটু দেখাই। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো একবার সাদা কালারের যখন আরো লাইটিংগুলো ফুটবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে। তোমাদের আমি বলেছিলাম যে সাদা কালারের কিন্তু ফাইবারের যে কাজ, সেই কাজ আমরা দেখতে পাবো। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ তোমাদের আমি কাছ থেকে যে দেখাবো। আর এই সাইডটা থেকে তোমরা জানো প্রত্যেক বছর আমরা প্যান্ডেলের ভেতরে যাই। সো চলো বেশি কথা না বলে সাইডে যাই, সাইডে যাই তোমাদের একটু দেখাই। এই দেখো কাছ থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, আর দেখে আরো কিন্তু বেশি বড় মনে হচ্ছে প্যান্ডেলটা। দেখো কতটা বড়, একবার কি বলবো তোমাদের, দুর্দান্ত লাগছে কিন্তু এই মুহূর্তে। আর যদি আমার ড্রোনটা থাকতো তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগতো। এই দেখো এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে মাঝখানে যে ফাঁকাগুলো রয়েছে এখানেও কিন্তু ফাঁকা থাকবে না, খুবই শীঘ্র, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এখানেও এই যে ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গাগুলো তোমরা কিন্তু কাজ দেখতে পারবে এরকম ফাইবার লাগানো। সো প্রথমে এই যে চারিদিকে দেখতে পাচ্ছ সব জায়গায় এই ফাইবারগুলো লাগাচ্ছে, তার মাঝখানে কিন্তু পরে ওই জায়গাগুলো ফাইবার কিন্তু লাগানো শুরু হবে।
সো জানি না আর কতদিন লাগবে ফাইবার লাগাতে, যা বৃষ্টির যা অবস্থা, এই বৃষ্টির মধ্যে তো জানো যে বাইরে কাজ করা সম্ভব নয়, এত উপরে কি করে কাজ করবে মিস্ত্রিরা। সো যদি একটু ওয়েদার ভালো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা বাইরে যে কাজ সেই কাজ দেখতে পাবে। চলো একটু সামনে যাই দেখি, সামনে যেয়ে দেখি যে প্যান্ডেলের ভেতরে কতটা কি কাজ হলো সেটা একটু চলো দেখি। আর গেটটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো, একদম সামনে থেকে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকমটা লাগছে, দেখতে পাচ্ছি। একদম আমি প্যান্ডেলের সামনেই আছি। তো চলো একটু ভেতরের দিকে যাব। সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো ইয়ে পড়ে আছে, এখন আমরা ভেতরে যে দেখবো যে ভেতরে কি কি অবস্থা, জল পড়ছে ফুটে ফুটে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে। আর এখানে ভেতর বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছ এই উপরে যে কাজ দেখতে পাচ্ছ সিলিংয়ের, সেই সিলিংয়ের কাজ কিন্তু আমি আগের বার এসে দেখেছিলাম হালকা একটু কাজ হয়েছিল, সেখানে দেখতে পাচ্ছ কাজ শুরু হয়েছে, বেশ অনেকটাই কাজ হয়েছে কিন্তু। মানে এন্ট্রির যে পয়েন্ট সেই পয়েন্টে জাস্ট একটু কাজ হয়েছে। আর ভেতরটা তোমরা জানো আগের বার আমি যখন এসেছিলাম তখন এখানে প্রচুর এই যে ফাইবারের কাজ ছিল, সেই ফাইবারের কাজগুলো ছিল, সেগুলো কিন্তু এখন সম্পূর্ণ বাইরে নিয়ে যাওয়া হয়েছে। বাইরে তোমাদের দেখতেই পেলে সেট করা হয়েছে। আর ভেতরে এখানে কোনো কাজ হয়নি, আগের বার ঠিক যেরকমটাই ছিল সেরকমটাই আছে। সো এখানটা যেহেতু খালি হয়ে গেছে, এখন কিন্তু খুব তাড়াতাড়ি ভেতরের যে কাজ সেই কাজও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। মিস্ত্রিরা কিন্তু দেখতে পাচ্ছ কাজ করছে এখানে, অনবরত কিন্তু কাজ করেই চলেছে তারা। ফাইবারের যে কাজগুলো দেখতে পাচ্ছ ফাইবারের সেই কাজগুলো হচ্ছে, এই দেখো ডাইসের উপর কিন্তু। চলো একটু ওই সাইডটাই যাই, তোমাদের দেখাই ওই সাইডে ঠিক কি অবস্থা। এই সাইডটা দেখতে পাচ্ছ অনেক ফাইবারের যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে এখন। এই দেখো এখানে রঙের যে কাজ সেই কাজ কিন্তু চলছে এখন, জল দিয়ে প্রথমে পরিষ্কার করে নেওয়া হচ্ছে এখানে দেখো। আর রঙের এত গন্ধ বেরোচ্ছে এখানে থাকাই যাচ্ছে না। ওখানে কিন্তু রঙের যে কাজ সেই কাজ কিন্তু চলছে ওখানে, দেখো দাদা করছে। তো এখানে রঙের কাজ হচ্ছে, শ্বাস নিতে পারছি না আমি। চলো এসে মোটামুটি ভেতরটা, ভেতরে খুব একটা কিন্তু কাজ হয়নি। এখন উইলিয়াম কাকু আছে দেখতে পাচ্ছি এখানে, উইলিয়াম কাকুর সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো যে প্যান্ডেলে ভেতরে কবে থেকে কাজ শুরু হবে। ভেতরে কিন্তু এখনো কাজ শুরু হয়নি, বলেছিল আগের সপ্তাহে যখন আমি এসেছিলাম যে এক সপ্তাহের মধ্যে হয়তো ভেতরে কাজ শুরু হবে, কিন্তু এখনও কিন্তু ভেতরে কাজ কোথাও শুরু হয়নি। তো বাইরেটায় ফাইবার লাগানোর কাজ সবে শুরু হয়েছে, সেটা তো আমি তোমায় দেখালাম।
সো গাইজ, ভেতরে কিন্তু সেরকম একটা খুব একটা কাজ হয়নি। সো যতটা কাজ হয়েছে সেটা তোমায় দেখালাম। এই যে বাইরে মানে ঢোকার জন্য যে এন্ট্রি পয়েন্ট, সেই পয়েন্টে জাস্ট কাজ হয়েছে, ভেতরে কিন্তু এমনি সেরকম একটা কাজ হয়নি। আর দেখতেই পাচ্ছ বৃষ্টির পরে দেখতে ঠিক এরকমটা লাগছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল, দারুণ লাগছে সত্যি বলছি। বাইরে কাজ শুরু হয়েছে, এটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই কাজগুলো বাইরে হওয়ার কারণ একটাই, ভেতরে কিন্তু আর রাখার মতন জায়গা ছিল না, মানে এত কাজ ফাইবারে দেখতে পাচ্ছ পুরো, যেহেতু পুরো প্যান্ডেলে ফাইবারে অনেকটা জায়গাও লাগে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। সো এই জিনিসগুলো ভেতরে রাখার মতন জায়গা ছিল না বলেই কিন্তু এইগুলো বাইরে অ্যাকচুয়ালি লাগানো হয়েছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে।
আর এই সাইডে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, সাইডের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এই ডিজাইনগুলো হয়তো তোমাদের কাছে ছোটো মনে হতে পারে, একটা মানে আকার কিন্তু অনেকটাই বড়, তোমরা আশা করি এখান থেকে দেখে বুঝতে পারছো। ডিজাইনগুলো সত্যি খুব সুন্দর লাগছে, তোমাদের একটু দেখাই সাইডতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এই ডিজাইনগুলো খুব খুব সুন্দর লাগছে। দেখো ঘরের মতন করা হয়েছে। দেখো
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
প্যান্ডেলের সামনে যে ডিজাইন দেখতে পাচ্ছ, সেই ডিজাইনটা তোমাদের একটু দেখাই, খুব সুন্দর লাগছে কিন্তু এই ডিজাইনটা। পুরোপুরি যখন এই ফাঁকা অংশগুলো কাজ হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে এই ডিজাইনটা।
বিজয়ার বিসর্জনে।
এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট জ্বলে গেছে, এই কারণে কিন্তু অন্ধকারে তোমাদের দেখানো সম্ভব না। তো এই ছিল মোটামুটি কল্যাণী আইটিআই মোড়ে আপডেট। এই মুহূর্তে আমরা কিন্তু পেয়ে গেছি দেখতে পাচ্ছ উইলিয়াম কাকুকে। সো কাকুর কাছে আমরা এখন জেনে নেবো এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কি বাইরে কাজ করা সম্ভব হচ্ছে?
দেখো, এটা এক মাস ধরেই চলছে এবং এই বৃষ্টির প্রতিকূলতা সঙ্গে বজায় রেখেই আমাদের কাজটা আগিয়ে নিয়ে যেতে হচ্ছে। একটু স্লো হচ্ছে ঠিকই, এবার উপরে উঠলে নামতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তো তার মধ্যে দিয়ে আমাদের এখন এভাবেই চালিয়ে যেতে হবে, এখন আর বন্ধ করলে হবে না।
পুজোর তো আর বেশি দিন বাকি নেই। বাইরে দেখলাম, বাইরে ইসের যে কাজগুলো, সেই কাজগুলো দেখলাম সেটা শুরু হয়েছে। আর কতদিনের মতন সময় লাগতে পারে বাইরে পুরোপুরি কমপ্লিট হতে?
না দেখো, আমাদের মহালয়ার সময় সেট হচ্ছে, সেট হওয়ার পরে জয়েন্টগুলো আমাদের সেগুলো রিপেয়ার করতে হবে, সেগুলোকে আমাকে বা বোঝাতে হবে, যার জন্য আমাদের এখন থেকে সেট করতে হচ্ছে। আমাদের মহলের মধ্যে কমপ্লিট করতেই হবে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যে প্যান্ডেলের বাইরে যে কালারটা দেখতে পাচ্ছি ঠিক ওরকমটাই পুরো প্যান্ডেলটা হবে তো?
হ্যাঁ, আমাদের সাদাই থাকছে।
আচ্ছা, আর প্যান্ডেলের ভেতরে মোটামুটি কবে থেকে কাজ শুরু হতে পারে?
ভেতরে দেখো একটা আমাদের গ্রাইন্ডিংয়ের কাজ চলছে, তো পাউডার উঠছে, তো আমরা ভেতরে মালটা লাগালে আমাদের এটা এই পাউডারগুলো সব উড়ে ওগুলোর মধ্যে লাগবে, যার জন্য আমাদের এই গ্রাইন্ডিংয়ের কাজটা শেষ হলে আমরা ভেতরের কাজ ধরবো।
আচ্ছা আচ্ছা, ভেতরে শুনেছিলাম এই বছর অন্যরকম কাজ হবে, কি ধরনের কাজ থাকতে পারে যদি একটু বলেন?
আমরা ভেতরটা সবসময় আইটিআইয়ের একটা যে ঐতিহ্য, উচ্চতা এবং এই ভেতরে হস্তশিল্পের কাজ, সেটা আমরা রাখছি। সেটা কদবেলের খোল, পাকাটি, দই চামচ, বিভিন্ন পাহাড়ি ফুল, এগুলোকে আমরা কেটে কেটে বার্নিশ করে সেগুলো দিয়ে আমরা হস্তশিল্পের মাধ্যমে ভেতরটা কারুকার্য করব।
আর বাইরেটা দেখলাম খোঁড়া হয়েছে, ওখানে কি ফোয়ারা হবে এবছরও?
হ্যাঁ, আমাদের প্রতিবার যেমন রোড থাকে, যাতে দর্শনার্থীদের কাদা না পাড়িয়ে আসতে হয়, পুরো প্যান্ডেল পর্যন্ত যাতে সেই রোড হবে, ফোয়ারা হবে, গার্ডেন হবে, সব কিছুই থাকছে।
আচ্ছা, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান যারা এই বছর আসতে চলেছে কল্যাণী ITI মোড়ে?
সাধারণ মানুষ, দর্শনার্থী এবং সোশ্যাল মিডিয়া সবাইকেই বলবো, এর আগেও জানিয়েছি, আমাদের আগাম আমন্ত্রণ রইল, আগাম শুভেচ্ছা রইল। প্রতি বছর যেরকম দর্শন করতে আসেন মণ্ডপ, মায়ের মূর্তি এবং আলোকসজ্জা, আপনারা আসুন। প্রশাসন এবং কর্মকর্তা স্মুথলি সব ব্যবস্থা করেছে, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে কাকু, আবার এসে আবার পরে কথা হবে।
ধন্যবাদ।
দেখতেই পাচ্ছি এই অন্ধকারের মধ্যে তোমাদের সাথে মানে এই ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবে। আর কাকুর মুখ থেকে তো সব কিছু জেনে নিলে মোটামুটি যতটা এখন তো কাজ আছে সেই কাজের যে আপডেট সেটাই কাকুর কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম। ধীরে ধীরে যখন কাজ এগোবে আবার সেই আপডেটগুলো আমরা কাকুর কাছ থেকে জানার চেষ্টা করবো। তো বুঝতেই পারছো, চলো এখন প্যান্ডেলের ভেতর থেকে বাইরে বেরোয়, কারণ ভেতরে দেখতে পাচ্ছ কোনো কাজ হয়নি এই মুহূর্তে, যতটা কাজ আগে ছিল ঠিক সেরকমটাই আছে। তো সন্ধ্যার পরেও দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের ভেতরেও কিন্তু দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে। কাজ কিন্তু কখনো থেমে নেই, কারণ পুজোর বেশি দিন বাকি নেই। আর এই বৃষ্টির মধ্যে বাইরে তো করা সম্ভব হবে না, এই কারণে কিন্তু দিনরাত 24 ঘন্টা এক করে কিন্তু তোমাদের জন্য এই প্যান্ডেলটা তৈরি করছে। সো গাইজ, মোটামুটি তোমাদের কল্যাণী আইটেমে যা কাজ হলো সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখাচ্ছি খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।